চেয়ারম্যান জি কাদের আরও বেশি কেটে কেটেছিল করছে আরো এক বস্তু কথা জাতীয় পার্টি আরামীকাল মতন করে আমি করতে হবে জাতীয় পার্টি বাংলা দশকার তৈরি করতে পারবে না বলছে আগামী নির্মা চলে আমী লিবম পারবে তার মানে কি তার মানে এই জি এম কাদের সুন্দর তার জাতীয় পার্টি নিয়ে মিছিল করছে না এই কোয়েন্দার শেখ হাসিনার দশর এই রশিদ খানমন হাত ধরে কি নুরা যদি কেপ্তার হয় আমার প্রশ্ন কেন যেন কাদের ওই মাটি জন্য এখনো পর্যন্ত তাদেরকে কেপ্তার করা হচ্ছে না কোন উপদেষ্টারা তাদেরকে সহযোগিতা করছে তারাব জাতীয় পার্টির রাজনীতি এখনো পর্যন্ত টিয়ারের কাছে আমরা সেটা জানতে চাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ প্রিয় সংগ্রামীবরা

সেইগুলোকে আমরা নিতে পারব বন্ধুগণ না কথাই স্পষ্ট আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি পরিশালার কারাবিকার পরিষদের নেতা-কর্মীদের মধ্যে হামলা করা হচ্ছে সেই হামলাকারীদের চিহ্নিত করে গ্রেফতার না করা হয় তাহলে এর পরবর্তীতে যদি গণাধিকার পরিষদ এবং তার অঙ্গসংগঠন এটা গব্য না তাইন নিচে তুলে নেয় তাহলে আমাদের করার কিছু থাকবে না এ

আমরা সে বিষয়ে সহযোগিতা করবো কিন্তু আমরা যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে যারা সংগ্রাম করেছে যারা অংশ নিয়েছে আমাদেরকে আমাদের মার খেয়েছি এখন কি আমরা মার খাবো নেতা কর্মীদের বলব জাতীয় পার্টি যেখানে মিছিল সমাবেশ করতে দেবে কোন মিছিল সমাবেশ আপনারা করতে দেবেন না একই সাথে ওই যে আমরা দেখেছি রংপুরে রংপুরে এনসিপির নেতাদেরকে গাড়ি দেওয়া হয়েছে অন্য দলের নেতাদের গালি দিয়েছে যে গালি দিয়েছে ওই জাতীয় পার্টির কোলাঙ্গার নর ওই মাস্তিককে হল সংবিধানকে প্রশ্ন করতে হবে ঠিক শুভ বাইদের যারা জিএম কাদেরের বিরুদ্ধে হামলা চালিয়েছে তাদের গ্রেফতার জন্য অভিযান চালিয়েছে আমরা মনে করি কত হামলা আমরা সমর্থন করি না কিন্তু আজকে জাতীয় মঞ্চে করছে আপনারা কেন জেমকে দেখে গ্রেফতার করছেন না আপনারা কেন চুন্নকে গ্রেফতার করছেন না ওই স্বামী হায়দার পাটুয়ারি এখনো পর্যন্ত কিভাবে টকসতে গিয়ে বড় বড় কথা বলে মিডিয়ার ভাইদেরকে বলব এই চাকরি কাউকে টকসতে দেখবেন না এরা কোন অভ্যুত্তরের চেতনার বিপরীতে গিয়ে হাতিদার দশা কাজ করছে। এই বাংলাদেশে হাতিদার কোন দশারের রাস্তায় প্রস্তাব দেওয়া যাবে না

শেখ হাসিনা কাদের সহজ আইনকে চালিয়ে গেছেন তাদেরকে ফিরিয়ে এলে অবশ্যই শাস্তি দিতে হবে এই মুহূর্তে আমাদের শুরু হবে আপনাদের সকলকে ধন্যবাদ